Bangladesh সোসাইটি এবার নিউ ইয়র্কে বাংলাদেশ ডে প্যারেড আয়োজনের উদ্যোগ নিয়েছে। তেরোই এপ্রিল রবিবার অনুষ্ঠিত হবে এই প্যারেড। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, এতে পনেরো থেকে বিশ হাজার প্রবাসী বাংলাদেশির সমাবেশ এবং প্রবাসের অর্ধ শতাধিক সংগঠন অংশ নেবে বলে আশা করছেন উদ্যোক্তারা। প্যারেড উপলক্ষে আয়োজিত মিট the press অনুষ্ঠানে এ নিয়ে বিস্তারিত তুলে ধরা হয়। জ্যাকসন হাইটসে আয়োজিত সংবাদ সম্মেলনে প্যারেডের আদ্যোপান্ত তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন কমিউনিটি অ্যাক্টিভিস্ট ফাহাদ সোলাইমান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সোসাইটির ট্রাস্টি বোর্ড চেয়ারম্যান ও সাবেক সভাপতি এম আজিজ, সভাপতি আতাউর রহমান সেলিম, সহ সভাপতি কামরুজ্জামান কামরুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সহ কমিউনিটির বিশিষ্টজনেরা। আয়োজকরা জানান, এই প্যারেডে অংশ নেবে এবং তুলে ধরা হবে বাংলাদেশের কৃষ্টি, ঐতিহ্য ও সংস্কৃতির নানান বিষয়।
আজকে আমাদের যে প্ল্যানটা সেটা হলো যে শুরু করবো আটটা থেকে, দুইটার মধ্যে শেষ করতে হবে। এগারোটার দিকে প্যারেড শুরু হবে। তিনটা ফ্লোটিং ট্রাক আমরা অলরেডি ঠিক করেছি এবং আরো যেটা আছে সেটা অনেক ভালো ভালো সংগঠন অলরেডি আমাদের সাথে জয়েন করেছে।